আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। গত ক্লাসে আমরা Half Adder এবং Full Adder নিয়ে আলোচনা করছিলাম। ঠিক এই জায়গাটা এসে আমরা আলোচনা শেষ করছিলাম, মানে বলছিলাম হচ্ছে Half Adder সম্পর্কে এবং Full Adder সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম। তাহলে তোমরা জানো Half Adder ও Full Adder কি। আমরা জানি যে যে Adder হচ্ছে দুইটা বাইনারি বিটকে তোমার যোগ করে একটা সাম ও একটা ক্যারি বের করে, সেটা হচ্ছে Half Adder. আর হচ্ছে যেটা দুইটা বাইনারি বিটকে যুক্ত করবে, ধরো দুইটা বিট এ আর বি হতে পারে, এ বির মান যে কোনো কিছু হতে পারে, 0 1 যাই হোক, এই দুইটা বিটকে যুক্ত করে একই সাথে একটা ক্যারি ইনপুট যুক্ত করে, তারপর হচ্ছে এটা সাম একটা ক্যারি আউটপুট বের করে, সেটা হচ্ছে Full Adder. আমরা Half Adder Full Adder বিস্তারিত জানছি। আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে Half Adder দ্বারা কিভাবে Full Adder বাস্তবায়ন করা যায়। তো সেক্ষেত্রে প্রথমে একটু বলে নিই, Half Adder দ্বারা Full Adder বাস্তবায়ন করতে হলে তোমাদের কি করতে হবে, দুইটা Half Adder. দেখো এখানে আমি দুইটা Half Adder রাখছি, এই দুইটা Half Adder, এই একটা Half Adder আর একটা হচ্ছে আমাদের এই একটা Half Adder, এই দুইটা Half Adder এবং একটা অর গেটের মাধ্যমে, কি গেট বলো, দুইটা Half Adder ও একটা অর গেটের মাধ্যমে হচ্ছে আমরা একটা Full Adder বাস্তবায়ন করতে পারবো। তাহলে আমরা দেখি দুইটা Half Adder এবং একটা অর গেটের মাধ্যমে কিভাবে Full Adder বাস্তবায়ন করা যায়। তাহলে আমি যেহেতু এখানে বোর্ডে জায়গা কম এজন্য এখানে লিখি নাই, তবে তোমরা উপরে ছোট্ট করে যখন খাতায় নোট করো, আমি কিন্তু খাতা নেক্সট ক্লাসে চেক করব, উপরে তোমরা খাতায় সুন্দর করে লিখবা হচ্ছে Half Adder দ্বারা Full Adder বাস্তবায়ন, তারপর লিখবো হচ্ছে যে দুইটি Half Adder ও একটি অর গেট দ্বারা একটি Full Adder বাস্তবায়ন করা সম্ভব। তো সেক্ষেত্রে দেখো আমরা প্রথমে এখানে একটা Half Adder রাখছি, Half Adder এখানে এ আর বি ইনপুট দিছিলাম। তো এ বিট আমরা জানো যে Half Adder মানে আমরা Half Adder সার্কিট হচ্ছে একটা XOR gate আর একটা হচ্ছে গিয়া OR gate, মানে AND gate. তাহলে XOR gate আমরা রাখছি, XOR gate এখান থেকে আমরা জানি যে একটা সাম বের হবে, যেহেতু দুইটা Half Adder সেক্ষেত্রে আমরা একটা হচ্ছে সাম অন ধরবো, একটা ক্যারি অন ধরবো, একটা হচ্ছে সাম টু ধরবো, ক্যারি টু ধরবো। তাহলে দুইটা Half Adder হলে দুইটা সাম আসবে, দুইটা ক্যারি আসবে। তোমরা জানো যে Half Adder মানে কি, Half Adder হচ্ছে একটা এক্সক্লুসিভ অর গেট, এর সাথে হচ্ছে কি আমরা যে AND gate যুক্ত করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটা সাম আর একটা ক্যারি, এটা হচ্ছে Half Adder এর সার্কিট আমরা জানি। ঠিক এখানে আমরা দুইটা এক্সক্লুসিভ অর গেট আঁকছি এবং হচ্ছে দুইটা AND gate আঁকছি। তো দুইটা এক্সক্লুসিভ অর গেট আর দুইটা AND gate মানে হচ্ছে তোমরা এখানে পাবে হচ্ছে দুইটা Half Adder. তাই দুইটা Half Adder এর সাথে আমরা যুক্ত করছি একটা অর গেট। একটু খেয়াল করো, তাহলে প্রথম এখান থেকে প্রথম Half Adder এর এক্সক্লুসিভ অর গেট যেটা আমরা বলি XOR gate, এখান থেকে আমরা এবি গেছে, এখান থেকে পাবো হচ্ছে সাম, আবার এবি এখান থেকে পাবো ক্যারি। তাহলে প্রথম এস মানে হচ্ছে প্রথম সামটাকে আমরা S1 ধরে রাখলাম, দ্বিতীয় সামটাকে আমরা S2 ধরবো। তাহলে প্রথম ক্যারিটাকে আমরা C1 ধরলাম, দ্বিতীয় ক্যারিটাকে আমরা C2 ধরবো। তো এদিকটা খেয়াল করো যে দুইটা Half Adder আমরা এখান থেকে পাইছি, যে এটা প্রথম Half Adder, এই হচ্ছে দুইটা Half Adder. তাহলে দুইটা Half Adder দুইটা সাম থাকবে, দুইটা ক্যারি থাকবে। তাহলে সাম 1 S1 আর সাম 2 হচ্ছে S2, carry 1 C1, carry 2 হচ্ছে C2। তো এরপর হচ্ছে কি আমরা যখন ক্যারি আউটপুট বের করতে যাচ্ছি তখন সেখান থেকে আমরা নিছি কি এখান থেকে একটা C2 নিছি আর এখান থেকে নিছি C1, তাহলে ক্যারি আউটপুট বলতে পারি C1 যোগ C2। তাহলে মূলত কথা হচ্ছে কি জাস্ট এই চিত্রটাই তোমরা খাতায় সুন্দরভাবে আঁকবা, উপরে লেখে নিবা যে দুইটা Half Adder ও একটি OR গেটের মাধ্যমে আমরা একটি Full Adder বাস্তবায়ন করতে পারি। তাহলে সেক্ষেত্রে খেয়াল করো এই চিত্রটার আমরা প্রমাণটা নিচে দেখব। তবে এই চিত্রটা হচ্ছে গিয়ে আমাদের যখনই পরীক্ষায় চাইবে যে Half Adder দ্বারা Full Adder বাস্তবায়ন করো, তখন এই চিত্রটাই আঁকতে হবে। তাহলে একটা চিত্র কয়েকবার খাতায় সুন্দরভাবে আঁকো, তাহলে অবশ্যই তুমি পারবে। এবার আসি প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি। দেখো প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা সাম মানে যোগফল দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? এখান থেকে এটা জানো যে এটা XOR gate, তাহলে XOR gate মানে কি এ XOR B আসবে, এটাকে আমরা এক নং সমীকরণ ধরে রাখছি। তাহলে দেখো প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা যদি সাম দেখে চিন্তা করি তাহলে এস সমান সমান এ XOR B, এটা আমরা এক নং সমীকরণ ধরলাম। ক্যারির ক্ষেত্রে আমরা কি পাবো? এ আর বি ডট করা হচ্ছে কি আমরা জানি এই গেটের কাজ। তাহলে এই গেটটা কোন গেট? অবশ্যই এই গেটটা এন্ড গেট। তাই এন্ড গেটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এ ডট বি, তাহলে এখান থেকে এ গেছে, এখান থেকে বি গেছে, আমরা C1 মানে ক্যারি ওয়ান মানে ক্যারি ওয়ান সমান আমরা বলতে পারি এ বি। তাহলে এটা আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে একটু খেয়াল করো দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা যোগফলটা কি পাই? দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা যোগফল পেয়েছি, দেখো এই যে S2, এই S2 হচ্ছে গিয়ে এই যে S2, তাহলে S2 মধ্যে থেকে কোন কোন তারটা গেছে? তাহলে আমরা দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে একটা ইনপুট নিছি, এই যে C on, এই সি অনটাই কিন্তু আমরা এখানে ক্যারি ইনপুট হিসেবে ব্যবহার করছি। এটা কিন্তু তোমার ক্যারি ইনপুট, এটা কিন্তু সি অন লেখা না, সি আই লেখা, ক্যারি ইনপুট। একটু খেয়াল করো এইখানের ক্যারি সি অনটা এইখান থেকে গেছে কি ক্যারি ইনপুট হইয়া, তাহলে এইখানে যে আমরা হাফ অ্যাডারটা পাইছি এই হাফ অ্যাডারের একটা ইনপুট হচ্ছে গিয়া সি অন আর সি মানে সরি এইখানে যে হাফ অ্যাডারটা পাইছি এই হাফ অ্যাডারটার মধ্যে আমরা যদি এখানে এক্সক্লুসিভ অর গেট বা XOR গেটটা খেয়াল করি তাহলে ইনপুট আছে একটা ক্যারি ইনপুট, মানে এই সি অনটা এখানে ক্যারি ইনপুট হিসেবে ব্যবহার হইছে। আর এইখান থেকে আমরা পাইছি একটা আরেকটা তার নিছি, সেটা হচ্ছে গিয়া এস অন দ্বারা। তাহলে দেখো তো এস অন থেকে গেছে একটা, আর একটা গেছে সি অন থেকে। তাহলে S2 মানে কি হবে? S2 মানে অবশ্যই হবে এই ক্যারি ইনপুট আর হচ্ছে এস অন মানে হচ্ছে সি আই আর হচ্ছে এস ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি S2 মানে লিখতে পারি S on XOR carry input মানে হচ্ছে সি আই, এই যে এইটা লিখতে পারি। এখন ধরো এস অন আর হচ্ছে গিয়ে ক্যারি ইনপুট, এটা হচ্ছে গিয়া আমরা 3 নং দিয়ে রাখলাম। তাহলে 1 নং কি পাইলাম? 1 নং পাইলাম হচ্ছে গিয়া এস অন এর মান, আমরা সেটা লিখে রাখলাম এক্স আর বি। তারপর 2 নং এ লিখলাম হচ্ছে গিয়া ক্যারি ইনপুট মানে সরি ক্যারি অন, আর তারপর পাইলাম কি ক্যারি অন মানে হচ্ছে আমরা এ বি লিখে রাখলাম। তারপর হচ্ছে গিয়া 3 নং সমীকরণ আমরা পাইলাম হচ্ছে এই যে এস টুর মান, এস টু হচ্ছে গিয়া এস অন আর হচ্ছে ক্যারি ইনপুট। এরপর একটু খেয়াল করো সেটা হচ্ছে এই যে এস অন আর হচ্ছে গিয়া ক্যারি ইনপুট, এস অন আর একটা হচ্ছে ক্যারি ইনপুট, এইটা কোথা থেকে পাইলাম? এটা পাইলাম C2 থেকে। এই যে দেখো C2, তাহলে C2 থেকে কি আছে? এই যে ক্যারি ইনপুট আসছে আর একটা হচ্ছে এই এস অন, এইখান থেকে আমরা নিলাম ক্যারি ইনপুট। তাহলে এখানে চারটা সমীকরণ পাইছি। দেখো এই চারটা সমীকরণ বুঝতে পারতেছো কিনা, তুমি প্রয়োজনে আবার ঘুরে দেখো। আমি লাস্ট একবার শর্টকাট বলছি, সেটা হচ্ছে এই আমরা এখানে চারটা জিনিস পাচ্ছি, একটা এস অন পাচ্ছি আর একটা হচ্ছে সি অন পাচ্ছি মানে ক্যারি মানে প্রথম ক্যারি আর হচ্ছে প্রথম সাম, তারপর হচ্ছে দ্বিতীয় সাম, দ্বিতীয় ক্যারি, এই চারটাকে আমরা জাস্ট চারটা সমীকরণ দিয়ে রাখছি, S1 C1 S2 C2। এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। তারপরের পার্টটা আমরা একটু দেখি যে ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা কি জানি। দেখো ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা জানি একটা সাম থাকবে, একটা হচ্ছে ক্যারি আউটপুট থাকবে। তাহলে সাম আর ক্যারি আউটপুট থাকবে, এখানে আমরা সাম আর ক্যারি আউটপুটটা একটু বের করি এবং এটার একটা একটু প্রমাণ করি যে কিভাবে দুইটা Half Adder এবং একটা অর গেট দিয়ে কিভাবে আমরা একটা Full Adder বাস্তবায়ন করলাম। জানো আমরা ফুল অ্যাডারের ক্ষেত্রে সাম সমান সমান আমরা জানি হচ্ছে A XOR B XOR C। ওই যে আমরা গত ক্লাসে লাস্টের দিকে পড়াইছিলাম যে ফুল অ্যাডার হচ্ছে গিয়া এ XOR ফুল অ্যাডারের সাম হচ্ছে গিয়া A XOR B XOR C। তাহলে A XOR B XOR C এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখো এই যে এ XOR B, এই এ XOR B আমরা কিন্তু এস ওয়ান এর মধ্যে পাইছি এ XOR B। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এস ওয়ান এবং সাথে আমাদের বাকি হলো ক্যারি ইনপুট। তাহলে এক নং থেকে আমরা পাই, এটা একটু ছোট হয়ে গেল। এরপর তিন নং এর যদি একটু খেয়াল করো, তিন নং এর থেকে তিন নং কথা এই এস ওয়ান যোগ S one XOR carry input, তাহলে S one XOR carry input আমরা মিলাতে পারছি, তাহলে সমান আমরা S2 লিখতে পারি। তার মানে S2 সমান সমান আমরা কি বলতে পারি, S one XOR carry input। তাহলে এটা হচ্ছে S2। এখন ক্যারি আউটপুট, তাহলে S2 দেখো এই একটা হচ্ছে S2 বের হইছে আমাদের এখানে ফুল অ্যাডারের ক্ষেত্রে, একটা হচ্ছে S2, একটা হচ্ছে ক্যারি আউটপুট। তাহলে আমরা S2 পাইলাম, কিভাবে প্রমাণ করছি দেখছো এখানে জাস্ট আমরা এক নংয়ের মান বসাইছি এবং তিন নংয়ের মান বসাইছি, তারপর হচ্ছে S2 আসছে। এবং ক্যারি আউটপুটটা কিভাবে বের করছি, ওই যে আমরা গত ক্লাসে আমরা ট্রুথ টেবিল থেকে, এটা ট্রুথ টেবিল থেকে বের করছিলাম, তারপর সরল করছিলাম, ট্রুথ টেবিল থেকে কিন্তু আমরা এটা মান বের করছিলাম, সেটা হচ্ছে ক্যারি আউটপুটের। তাহলে ক্যারি আউটপুট কি ফুল অ্যাডারের ক্ষেত্রে এবার বি সি আই যোগ A B bar C I যোগ এ বি হচ্ছে সি আই বার যোগ এ বি সি। তাহলে এখন এখান থেকে তুমি একটু কমন নাও, তাহলে এখান থেকে দেখো ক্যারি ইনপুট মানে হচ্ছে গিয়া সি আই কমন যায়, সি আই কমন যায়, আমরা সি আই কমন নিলাম, সি আই কমন নিলাম। আচ্ছা এরপর একটু দেখো এখান থেকে আমাদের কি কি থাকে, এ বার বি থাকে প্লাস এ বি বার থাকে। আবার এখান থেকে কমন যায় কি, এখান থেকে হচ্ছে এ বি আর হচ্ছে এই এ বি কমন যায়, আমরা এ বি কমন নিলাম। এখানে থাকে হচ্ছে গিয়া ক্যারি ইনপুট বার আর হচ্ছে গিয়া ক্যারি ইনপুট মানে হচ্ছে সিআই বার যোগ সিআই থাকে। এখন এই লাইনটা আশা করি বুঝতে পারছো, জাস্ট আমরা কমন নিছি, এখান থেকে ক্যারি ইনপুট কমন নিছি মানে সিআই কমন নিছি, এখান থেকে বি কমন নিছি, তারপর বাকি যেটা থাকে লিখে দিয়েছি। এখন এইখানে দেখো সিআই থাকে, এখানে এ বার বি যোগ এ বি বার সমান সমান এ এক্স আর বি লিখতে পারি আমরা, এক্স আর বি এর মানে এ এক্স আর বি যে এর কি বলা হয় মানটা সেটা পাইছি, তাহলে এক্স আর বি লিখতে পারি, যোগ এখানে আছে এ বি। আর তোমরা জানো যে এ বার যোগ এ এটার মানে হচ্ছে সূত্র হচ্ছে গিয়ে অন, আমরা ওই যে জর্জ বুলের বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে পড়ছিলাম। তো তারপর একটু খেয়াল করো আমার এখানে ক্যারি ইনপুট আছে আর এ বার মানে এ এক্স আর বি, এখানে ক্যারি ইনপুট আছে আর হচ্ছে এ এক্স আর বি, তাহলে এ এক্স আর বি সমান সমান তুমি কি এস ওয়ান লিখতে পারো না, কারণ হচ্ছে এস ওয়ান মানেই তো তোমার হচ্ছে কি এক্স আর বি, তাহলে এস ওয়ান যেহেতু এ এক্স আর বি, তাহলে আমরা কি করতে পারি এখানে এক্স আর বি লিখতে পারি, এই যে এক্স আর বির জায়গায় S1 লিখতে পারি। তারপর এখানে বাকি কি থাকলো, এ বি অক্ষে এ বি এখানে থাকলো। আর এরপর একটা দেখো আমরা এই যে ক্যারি ইনপুট মানে হচ্ছে CI SI, CI SI সমান সমান লিখতে পারি C2। এইখানে দেখো এই যে C2, C2 মানে কি CI আর এখান থেকে আছে SI। এই যে আমরা এখানে এই যে SI আর CI, তাহলে SI আর CI মানে কি C2, তাহলে এই যে SI CI এর পরিবর্তে C2 লিখতে পারি। আর AB, AB হচ্ছে গিয়া এই যে C on AB, এই যে C on দেখো C on AB 2 নং সমীকরণ, তাহলে 2 নং আর 4 নং সমীকরণ যদি মান বসাই তাহলে আমরা এই মানটা পাই। আর তাহলে আমরা দেখতে পারি লাস্টে যে ক্যারি ইনপুট, এই ক্যারি ইনপুটের মানের সাথে মিলে যায়। ক্যারি ইনপুট মানে বলছিলাম হচ্ছে C1 যোগ C2, এই যে ক্যারি ইনপুট হচ্ছে এখান থেকে গেছে হচ্ছে C1, এখান থেকে গেছে C2, তাহলে C1 যোগ C2 যুক্ত করছে, তাহলে আমরা ক্যারি আউটপুট, তাহলে আমরা লাস্টে কি পাইলাম ক্যারি আউটপুট, ক্যারি আউটপুট সমান সমান C1 যোগ C2, তাহলে C1 যোগ C2 মানে ক্যারি আউটপুট C1 যোগ C2 কোথা থেকে আসলো, এই যে C2 এখান থেকে গেছে এই গেটের মধ্যে, অর গেটের মধ্যে, এখান থেকে C1, তাহলে ক্যারি আউটপুট মানে কি C1 যোগ C2। আর এখানে আমরা লাস্টে দেখলাম এই যে C2 যোগ C1 মানে একই কথা C1 যোগ C2, এটাই হচ্ছে কি ক্যারি আউটপুট রয়ে গেছে। তাহলে ক্যারি আউটপুট হচ্ছে C2 যোগ C1, আমরা এখানেও পাইলাম C2 যোগ C1। আর এই যে ফুল অ্যাডারের হচ্ছে গিয়া সাম সমান সমান হচ্ছে S2, আমরা কিন্তু এখানে পাইলাম S2। তাহলে এটাই হচ্ছে কি আমরা Full Adder প্রমাণ করলাম, দুইটা Half Adder এবং একটা হচ্ছে কি অর গেটের মাধ্যমে একটা Full Adder বাস্তবায়ন করলাম। Full Adder বাস্তবায়ন করলাম মানে হচ্ছে ফুল অ্যাডারের সাম এবং ফুল Adder ক্যারি আমরা পাইলাম এটাই। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝো ভিডিওটা আরেকবার দেখো, আর এরপর যদি কোথাও না বুঝো তাহলে খাতায় নোট করো, নোট করার পর আগামী ক্লাসে আমার থেকে বুঝে নিবা যে কোন জায়গা থেকে তুমি বুঝো নাই। যদি আমি ভিডিওটা খুবই দ্রুত বা শর্ট সময় করছি।